Hello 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 hello. কথাটা চালাও, ওই পিছনটা নিজে দৌড় মারেন তেলাম, পরে আপনাকে অনেক আছে। আচ্ছা, ওটা দিয়ে শেষ করে দিবেন।
আচ্ছা, এই শুনো, এই জায়গাটা ধাক্কাধাক্কি যদি করা হয় এই ভিডিওগুলো কি ভাঙবে না? তোমরা একটু দাঁড়াও, একটু ওদেরকে প্রোগ্রামটা করতে দাও।
হ্যালো, আরে বাবা, ওরে কি রে ভাই, সাউন্ডটা দেওয়া যায় কিনা? ভাই স্পিকারে সাউন্ডটা দেওয়া সম্ভব কিনা? কে কথা কয় না কিল্লে?
হ্যালো
এই ভাইয়া, আটা কোন আইছি? হে তুমি কিল্লে আইছি? আন্নাকে ভালোবাসা টানে, ঠিক কিনা? এখন ব্যাপারটা হচ্ছে
ভাইয়া ইকোটা একটু কমান,
হ্যাঁ ইকোটা একটু কমাই দেন ভাইয়া। হ্যালো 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 হ্যালো, সাউন্ডটা একটু বাড়াই দেন, সাউন্ডটা একটু বাড়বে। হ্যাঁ, এখন ফেনে তুলে আইছি, আপনাদের আমরা ভালোবাসি, বাসি না? আপনারা তো আমরা ভালোবাসেন, ঠিক কিনা? তো এই হিসেবে একটু যদি সহানুভূতি দেখা যায়, একটু পিছনে যাইতে ভালো লাগতো। আরে আর চিল্লে চিল্লে ভালো লাগতো না, কেমন? একজন একজনের কারণে ছড়ান যাইতো না, ঠিক আছে নি? এই পর্যায়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলবে অত এলাকারই এলাকার নাকি? আচ্ছা, এখন সংক্ষিপ্ত কিছু কথা বলবে আবু তালেব মাসুদ। আপনারা সবাই একটু শান্ত সভ্যভাবে থাকেন, আমাদেরকে একটু হেল্প করেন যাতে আমরা আমাদের যে কথাগুলো আছে সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করতে পারি, ঠিক আছে? কেউ একটু লাউড করেন না প্লিজ, ঠিক আছে? ওকে, মাসুদ কথা বলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিরোয়া বলা কাফুকুরের নাতিনে নাত করে গলা আসো না, বালা আসো নে? ওই নানা তো আজ চলিয়ে আছি, তোমরা বলা কাফুকুর কি কইছে বুঝছ না? বাউরে ভালোবাসার মানুষ সকলের টানে এক এক সময় এক এক জায়গায় জন লাগে, মনে কষ্ট হবে আর মনে কেন। আমি একটা জিনিস খেয়াল করছি, তোমরা নানা মনি অনেক আগে তুমি বই রয়েছ, বাঙ্গা হইসা টইসা জানছো, বুট টুট খাইবে এক শেষ। আর আমি চিন্তা করে তোমরা গাইবে দিয়ে যাবে কেন, এটা কি কইছে বুঝছ না? তো যাই হোক বাবুরা, আমি বেশি কথা কইতাম না, আমার পাওয়ার টাওয়ার সম্পর্কে আমার বাগিনা কিছু কথা কব, সরি বাতিজা।
আপনাদের মধ্যে উপস্থিত আছেন অত্র এলাকারই কৃতি সন্তান, এই এলাকারই গৌরব, গরিব দুঃখী অসহায় মানুষদের মেহনতকারী জনাব কুকুরুত।
তুই শালার শালা
কাকা মুখ মুখ ফুসকি বাইরে গেছে, বুঝছেন না?
কুকুরের সেলিম কেন?
আমরা কিছু মাইন্ড করি না, আসলে আমার মুখ ফুসকি বাইরে গেছে। জনাব সুদি সেলিম।
মানে কানের নিচে দিয়ে দাম দাম করে ধুয়া লাগা তুমি বিয়া দেবে করলে। কাকার আগের পরিচয়টা দে, আগের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ কাকা একটা বলেছে যেটা করেন, ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, হেতের
তার শালা এসে তুই ইঁদুর তেলা হোক কামাইতাম কেন? ওষুধ বেচা তো কেমন দিছে আরো দুই বছর আগে, তুমি এটা কিনলে করে?
তো কি আছে তোমার মনে কি আছে?
কাকা কাকা এলাকার একজন সমাজসেবক, এটা গো মানুষের টাকা পয়সা লাগলে,
সুদি সুদি হ্যাঁ কন না কাকা, কন না।
মানুষের টাকা পয়সা লাগলে আমি টাকা দিই, এটা হলো
তার বিনিময়ে বাড়তি কিছু টাকা লয়, এটাকে গণিতের ভাষায় মুনাফা বলে, আর আমাদের গ্রাম্য ভাষায় সুদ বলে।
কিনলে আবার উল্টা পাল্টা কথাগুলো করে দিতাম না অঙ্গাই গেলা গায়
আমি কি এখন কি কেউ মার মারবেন নি?
মারতাম না তো আমার কথা কাজ এত তোর স্যার ফোনে কাছে এখন আর অভিভাবকের ফোন দিব, কথা আয় আর ফোন দিয়ে আয়, এখন ফোন দিব অভিভাবক।
দিন দিন কথা বলেন না কাকা, কি ভাই বিয়া দেবে করছে আমরা কন দে দেন, ফোন দেন, দেন কল দেন।
এটা আল্লাহকে গরম হয়েছে আমরা।
এ ভাই আমরা আছেন না, অভিভাবক কিসে দরকার না অভিভাবকের কল দাও, কল দাও দেন, আপনি কল দেন, কল দেন, দেন না কল দেন,
তুই মনে করছিলি না, তুই মনে করছিলি মুরব্বী মানুষ জেনে মানুষ জানলে কথা কবি কেন?
আপনি কল দেন, দাও কল দাও, অভিভাবক খাবে টাইম আছে নি,
দিয়ে অভিভাবকের ফোন অভিভাবকের মাইন্ড করবো, রাখেন কথা কেন না।
দেন কল দেন, কল দাও, কল দাও মিয়া, হ্যাঁ দেন না কল দেন, দেন দেন লইসা।
কল ঢুকেন না রে, তারা দিয়ে হোম করেছে।
আরে ভাই আমরা আল্লাহ আছেন না,
আমরা আওয়াজ করি না, আওয়াজ করি না, অভিভাবক মাইন্ড করবো।
ইকিনি ডরাইয়ের আই কিনি ডরাইয়ের কিন্তু অভিভাবকের কল দেন।
The number you have dialed is temporarily blocked.
মনে করছিল গান ফেনি আইছে এখানে, এখানে বাড়ি মানুষ দ্বিগুণ লাগে আছে, সুদি মুদি খাবে টাইম আছে নি, কুকুর বলে কোন মানুষের খাবে টাইম আছে নি। অভিভাবকের কল দেন, আমি আর লাগার দেন না কল দেন, কল দেন।
অভিভাবকের নাম্বারে ফোন দিছি,
কি লেখা
ফোন দিবার ওরা গজে নাম্বারটি সাময়িকভাবে স্থগিত আছে।
বলছেন না অভিভাবক কোন ইন্ডিয়া ইন্ডিয়া
অভিভাবক তো ইন্ডিয়া গেছে, কই যাইতাম না, লাভ হইতো না তো।
তো দেন না, বলো দেন।
মানে তুই জিনিসটা বুঝছো যে কারণে তুই আমার লগে গরম দিয়েছিস, অসুবিধা নাই, এটা আমি পরবর্তীতে হইলে তোর গরম।
আমি সাময়িক সময় বলতে খুলবে না নাম্বার,
অবশ্য অভিভাবক দেশে আইলে আবার খুলবো না, খুলবার ওরা এরা তোরাই গেলা যায়।
হে অপেক্ষা থাকেন কাকা, তবে এখনো সময় আছে, দেশ থেকে সবকিছু বিদায় হয়ে গেছে, আপনি সুদি সুদ খান এগুলো বাদ দিবেন কাকা।
তুমি এটারে কোনোভাবে সুদ করে যাইতে না ভাগিনা, এটা সুদ না, এটা হলো ইন্টারেস্ট বলতে পারো, সর্বোচ্চ ইন্টারেস্ট।
কি করতাম
মানুষের আমি সাহায্য সহযোগিতা করি, বিনিময়ে তাদের থেকে কিছু টাকা নিই, এটাই, এর বেশি তো কিছু না।
আপনি আমার ফেনীর নাম খারাপ করেন কাকা।
ফেনি ফেনিলে একটা স্লোগান মারবে লাগাবো একবারে।
এই ফেনী, এই আন্ডা বেগুন ফেনী তো আছি না, আন্ডা যেহেতু ফেনী আছে, ফেনীর একটা স্লোগান দেওয়া যায়নি। স্যার স্লোগান দেন, ফেনী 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 ফেনি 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 ফেনি। কাকা এগুলো তো বল নাই, দেই বল নাই, বল নাই।
কে তোমরা গলার আওয়াজ কমে গেছে, আরো জোরে কও না। ভাইসা হারি গলিয়ে গিয়ে হারি গল।
ভাইয়া আপনারা একটু পিছনে যান ভাইয়া, স্টেজের দিকে আগাইয়েন না, ভয় লাগতেছে, কোন সময় পড়ে যায় বাবুরে।
আচ্ছা আচ্ছা
সবাই একটু নীরবতা পালন না করলে মাসুদ ভাই যে কথা বলবে আসলে দর্শকরা শুনবে না, আর দর্শকরা যদি না শুনে আনন্দ পাবে না।
দুইজনের কথা কম।
একটু ধৈর্য ধরো, এতক্ষণ তো দেখছো। মাসুদ ভাই অনুরোধ করতেছে সবাইকে নীরবতা পালন করে অনুষ্ঠান উপভোগ করার জন্য।
আমার আমার ফোনটা কার কাছে?
আর সাউন্ড সিস্টেমটা একটু ঠিক করো, সাউন্ড একটু কমাইতে হবে, আর একটু কমাইতে হবে।
আমার ফোন
ভাইয়া, আপনাদের যে পরিমাণ সাউন্ড, এটার কারণে আসলে আমরা কি বলতেছি অনেক দূরে যারা তারা শুনতেছে না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত পক্ষে আপনারা সাইলেন্ট হলে মনে হয় ভালো হবে।
হ্যালো হ্যালো, মাইক্রোফোন আরেকটা আছে? মাইক্রোফোন আরেকটা হবে?
এ না নাকি গানে গিয়ে গাইতাম নাকি? হ্যাঁ এরে ভাইসা হনি জানান রে আইসিনি আতে লাগে বাড়ি মাইতি নইলে
লাগে বাড়ি মাইজ দিন লে নি বাইসা বালাই আছেন নি।
ভাইসা বালাই আসেননি। বলাকা পুকুরের মানুষ কুদুয়া আর ভিডিও দেখে, হিগুনে আর ভিডিও সেই কুকুরত কই ডাকে। ওরে বলাকা পুকুরের মানুষ কুদুয়া আর ভিডিও দেখে, হিগুনে আর ভিডিও সেই কুকুরত কই ডাকে। মাঝে মধ্যে দেয়া হইলে জিজ্ঞায়ারে আই ফেলি জালার নি ভাইজান বালাই আসেননি।
কুকুরুত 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 কুকুরুত
শালার ভূত শালার ভূত এক করে দিমু গিয়া শালার ভূত।
একবার জম্বে তুলিলাম তুলি। ভাইয়া মাইন্ড করবেন না, আপনারা যদি একটু পিছনে যান মহিলারা অটো দেখতে পারবে। কিলে হ্যাঁ কিলে করলো বুঝলাম না।
Hello hello hello.
ভাই ভাই ভাই, এভাবে এভাবে করলেন না ভাই।
ভাই ভাই
ভাইয়া ভাইয়া স্লো, ভাইয়া স্লো, রিল্যাক্স।
ভাই আমি আমি কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি এর আগে একটা অনুষ্ঠানে এসে এসেছিলাম আপনাদের বারোইয়ের হাটে। আপনারা ভালোবাসার মানুষ, এটা আমি বিশ্বাস করি, আমি এটা মানি। কিন্তু আপনাদের যদি ম্যানারটা যদি ঠিক থাকে বা আপনারা যদি ঠিকঠাক মতো থাকেন, আমার মনে হয় যে এখানে খুব আহামরি বেশি মানুষ নাই, সবার সাথে সুন্দরভাবে কথা বলা সম্ভব। বাট আপনারা যেভাবে চিল্লাপাল্লা করতেছেন, আসলে নিজের কাছে খুব খারাপ লাগতেছে, সত্যি কথা যেটা। আপনারা ভালোবাসার মানুষ, যথেষ্ট পরিমাণ আমাকে ভালোবাসেন, ওই জন্য অনেক দূর দূরান্ত থেকেও এখানে অনেকজন এসেছেন। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, অন্তত পক্ষে সাউন্ডটা না করলে আমি কিছু কথা বললে আপনারা শুনতে পারবেন, পাশাপাশি বিনোদন নিতে পারবেন, এটা হচ্ছে বিষয়। বারৈয়ারহাট এর আগে এসেছি, আমি খেয়াল করে দেখলাম বারৈয়ারহাট আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ অনেক বেশি, কিন্তু আপনারা একটু চুপ থাকলে আমরা কিছু কথা বললে ওগুলো অন্তত শুনবেন, বা দূরে যারা আছে তারা অন্তত শুনবে। চুপ হওয়া একটু সম্ভব কিনা?
সম্ভব কিনা কথা শোনা সম্ভব নেই, সাবাসাবি করুন তো, ঠিক আছে নি?
ওইসে আরে বাতিজা, খেয়াল করছিস নাকি?
হ্যাঁ কাকা,
এন্দি তো আর বুঝো ভালো আছে, আমি তো খেয়াল করি না।
কাকা কথা এখন কইতাম চাইছে ওরে বিয়ে করতাম, কি এখন?
কত কষা আরে কানসোবা দিমু কানসোবা, আগে এগুনের জিজ্ঞাসা দেবো, এগুনের রাতা মরক টরক হালে কিনা।
হ্যাঁ রাতা মরক,
আনারা রাতা মরক টরক হারেনি কোনো? রাতা মরকে কিন্তু ওর নাম জানে, সমস্যা আছে, সুতরাং রাতা মরক হালন যাইতো না।
রাতা মরকে কুকুরুত কয়, রাতা মরকে কুকুরুত কয়, এ কারণে কুকুরুত।
রাতা মরকে গোটা তিন বছর আছে তোমার কুকুর করে, তুই স্টিজুড়ি আপনি বেশি কইছাস। খেলাটা তো যাই হোক, আজকের এই আয়োজনটা আসলে খুবই সুন্দর এবং অনেকগুলো মানুষ হয়েছে। আর যারা হচ্ছে যে খেলার এই শুরু থেকে শেষ পর্যন্ত সাহায্য সহযোগিতা করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। আর আপনারা যারা যারা এখানে এসেছেন, বিশেষ করে আমার ভালোবাসার মানুষ, আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি সাতটায় স্টেজে ওঠার কথা, আমি স্টেজে সাতটায় ওঠার কথা, ওখানে হচ্ছে যে মোটামুটি এখন দশটা বেজে গেছে, তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু ওনাদের খেলা চলতেছিল। আমি হয়তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এসেছি, বাট ওনাদের মেন ফোকাস হচ্ছে খেলাটা। তো খেলাটা এনজয় করেছেন আপনারা, অনেকক্ষণ ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ এখানে যারা আছে বেশিরভাগ হচ্ছে ইয়াং জেনারেশন, মোটামুটি পনেরো থেকে পঁচিশ এই বয়সটার মানুষ বেশি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে অন্তত পক্ষে এই সমস্ত খেলাগুলোকে কেন্দ্র করে বা এই সমস্ত খেলাগুলোর সাথে লেগে থাকার চেষ্টা করবেন, কারণ সোশ্যাল মিডিয়া, অনলাইন, তারপর হচ্ছে যে মোবাইল বাইর হওয়ার পরে আমরা মাঠে যে খেলার ব্যাপারটা বা খেলার যে আমেজটা, এটা অনেকটা নাই বললেই চলে। এখন সবাই ফোনে অ্যাডিক্টেড হয়ে গেছে।
আগে যে ব্যাপারটা হতো, দূর থেকে যদি কোনো অতিথি আসতো, ও খাবার কথাই ভুলে যাইতো, কারণ কথা বলতো, সবাই একসাথে বসে কথা বলতো, বাড়িটা খুবই জাঁকজমকপূর্ণ থাকতো। বাট মোবাইল বাইর হওয়ার পরে, অনলাইন বাইর হওয়ার পরে মোটামুটি মানুষের প্রতি মানুষের যে একটা ভালোবাসা, এটা অনেকটা কমে গেছে। আমি আমার পাশে এই ভাই একজন বসে আছেন, ওনাকে তিনবার কথা জিজ্ঞেস করার পরও দেখা গেছে যে উনি শুনতেছে না, এরকম একটা অবস্থা। তো মোবাইলটা এড়াই চলার চেষ্টা করবেন, তবে কথা এক কান আর ভিডিও চাইতে হইব।
বলছে বলছি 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 আর একটু বলেন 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 মাসুদ ভাই, মাসুদ ভাই বলেন বলেন।
সমস্যা ভাইয়া। আফা ভালো আছেন না আপনারা? কইসা আছেন না, ভালো আছেন না?
কাকা হাত লাগে না, তারপরে কোনো জোর করে লই আইছে মাতুন না যে, আর মনে হয় যে এটা জোর করে লই আইছে।
আমি তো এটাই চিন্তা করি।
দর্শক কাকা বোম মারি দেন, বোম মারি দেন হিন্দি
আছেন না, ভালো আছেন না আপনারা? ভালো আছেন না?
হাত তো তুলেন না।
ও লাইনের মাদ্রাসা মাধ্যমে হারাইয়েন গিয়ে গেছি বুঝছেন না, মোবাইল টোবাইল কেন কমাই দিয়ে সব খেলাধুলা গুলোর ভিতরে নাম টাম দিবে লাগাইয়েন, তাইলে শরীরের আড্ডি গুড্ডি গুলো ভালো থাকবো, দেখছেন না? মোবাইল টিভি টিভি অল্প বয়সে চেহারা শুরু শেষ।
আর কাকা আনে আনে মহিলাগুলো লগে সুদের লেনদেন একটু কমা লাগেন।
তুই আবার এটা এটা দুনিয়ার ক্যামেরা ব্যাগ কিনলে বেয়াদবি করা বুঝলাম না, ফালতু বেড়া।
শেষ দিব।
গাড়ি গাড়ি তো বলছেন, গাড়ি এখানে আসছে, তাহলে দশ পনেরো মিনিট থাকেন।
আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
ভাইয়া হ্যাঁ শুনেন, আপনারা দুইজন দুই পাশে যান, মাঝখানে আমাদের গাড়ি রেখে রাখেন একটু। হ্যাঁ যাই ভাই, হ্যাঁ আর একটু, হ্যাঁ হ্যাঁ যত তো,
ভাই এখানে তো
আমাদের আমাদের আমরা একটা অভিনয় করবো এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অভিনয় করবো।
কি জিনিস এটা? ভাইয়া আপনারা যেভাবে ধাক্কাধাক্কি করতেছেন, পরে দেখা যাবে আপনারা যেভাবে ধাক্কাধাক্কি করতেছেন পরে ওই যে স্মার্ট বাংলাদেশ বলতেছে ভেঙে গেছে না, ওরকম হবে ভাই।
যাবো। হ্যাঁ
আচ্ছা, আমরা এখন একটা ছোট্ট করে একটা অভিনয় করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অন্তত পক্ষে একটু সাইলেন্ট থাকেন, তাহলে এনজয় করতে পারবেন বা ভালো লাগবে। আর যদি আপনাদের কথা সাউন্ড আমাদের থেকে বেশি হয়, আমরা এখানে কি করলাম না করলাম আসলে ব্যাপারটা আপনারা এনজয় করতে পারবেন না।
হ্যালো, চলো।
আসো না, ভালো আছো না তো? হ্যাঁ ভাই গন্ডে মা গানা কাপড় গুড়ি হয়ে যাবে না কোনো?
মার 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 সা মার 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 মার। এই বেতেছে বেটা ফালতু লোক, এই কি রে চাচা? দাঁড়া দাঁড়া দাঁড়া, নেট নেট চলো মারে, নেট চলো মারে।
বাতিজা
সাই সাই তুই দেড় তোমার সা আরে তোর মরে যাই রে, সাই খেল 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 সা।
বাতিজা
এ এ পিছনে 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 কে রে কাকা?
বাতিজা বাতিজা রে, কে রে তোর ঘরে এতক্ষণ বলাই এর অন্তত বিশ বার হচ্ছে বলাইছি, তোরাদের খেলা রে খালি, বুঝলাম না কিছু।
এটা খেলিয়ে না আমি দেখেন না, এটা খেলিয়ে যে আপনি দেখেন না, এটা আরে গেম খেলিয়ে
হ্যাঁ মানে গেম খেলা রে, এটা তো সম্পূর্ণ মিশা কথা।
কি কি খেলি গেম খেলি না কি খেলি আমরা খেতে পারলাম না মিয়া।
গেম তোরা খেলো রে না তো, গেমে তোর ঘরে খেলে।
এ
তোরা যদি গেম খেলতে আইতে না বলাবের লগে লগে আজ চোখে চোখ হয়ে যেত।
মেতলা এখন হাতরা দিয়ে না করে আন্ডা লাগে।
বিশ বার উপরে বলেছি, তোরা গেমের দিকে মনোযোগ দিছ যে মানে দিন দুনিয়ার আর কোনো খবর নাই।
খেলা মান্ডা
অঙ্গা যদি রাস্তার ডাকে দিব যদি গেম খেলতি, আর হলাইয়ে কিন্তু ওই হুন্ডা এক গান লইছে মানে বেড়ার করি মারে মতন দেখা গেছে খাতাতে না বাড়ি।
ওরে ওরে মিয়া কারে কি কর আনে তোর মইসান আন্ডা আর মইসান বয়স আর কম না বয়স হাতের কম, আন্ডা কি বুঝি না? আন্ডা থেকে জ্ঞান নাই, আমাকে জ্ঞান দর লাগবে না আন্ডারে।
বুঝো না এটা ন, বুঝো না ওটা ন, বুঝো কিন্তু বালা কোনটা খারাপ কোনটা এটা বুঝো না। এই যখন গেম খেলতে কথা কমাই গো, হ্যাঁ মুরব্বীর কথাতে বাঁধ কিলে ভালো হয়েছে।
স্যার কম না, আপনি কম দিন কোন কি আর মুরব্বি খাবে টাইম আছে
ধর এতে ধর সাবি ধর সাবি ধরে রাখ। কথা গিয়ে আগে এগুলো মনোযোগ দিস, শোন কথাটা বোঝ। খেলা তোরা খেল অসুবিধা নাই, কিন্তু খেলা যখন তোর করে কোনোভাবে না খেলতে হারে। এই যে অঙ্কা যে হ্যাং করেছিস কোনো মাথা বলি নাই, কয়েকবার বলেছি তোরা খেলা হরে খেলা হরে খেলা হরে খালি। এই খেলাটা এই টাইমটা তোরা দিবির কথা মাঠে, ওই মাঠে খেলেছে দেওয়ারে না, দেওয়ারে না মাঠে খেলে, মাঠে খেলে এক করে কান সমাধি মাত কোন আবার লড়ে হাত কিলে লড়ে তুই
ওরে মিয়া শুনেন,
কাকা বালা লাগে না করতে বুঝছেন নি?
এনে খেলা দেখো রে না, তুই খেলেছে দেখো রে না। তোর কো দরকার আসিল এগুলো যে খেলে তোরা মাঠে খেলাধুলা করবে, মোবাইলেতে যেভাবে খেলা লাগাই দিছস অল্প দিনে যে চোখ যাবো গো, কিডনি যাবো গো, আর ডিউটি ব্যাগ লুলে যাবে, এটা জানাস নাকি?
টিপ দে টিপ দে অভ্যাস হয়ে গেছে কাকা।
কাকার বয়স কত জানাস নে?
কত তেরো চোদ্দ এ দূর
এনে কানের নিচে দিয়ে লাগাই দিব ঠাস ঠাস করে দিবা। তিরাশি বছর বয়স তোদের অনাথ তোর দুজনের আয় খেলি দিতে আরমু।
ওরে মিয়া বেশি বুঝাই না, আন্ডা শারীরিক শিক্ষা হইলে হয়েছে মিয়া।
শারীরিক শিক্ষা ওই বয়স আছে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই।
কাকা শুনে
এক কথা আয় শেষ করি, শারীরিক শিক্ষার ভিতরে খেলাধুলার কথা আছে না?
আছে না
শারীরিক শিক্ষা বলতে যদি খেলাধুলার কথা থাকে, খেলাধুলা না খেলি তোমরা যদি গিটার বাজানি খেলো তাহলে কইব নাকি?
কি কথা কয়?
হ্যাঁ হইব নাকি কথা কয় না?
আচ্ছা কাকা শুনেন, আঙ্গু ভুল হয়ে গেছে, আমরা আজ তুমি খেলাধুলা করবো, মোবাইল টোবাইল টিপতাম না, মাফ করে দিন।
মোবাইল টিপ দেয় না, এটা কই না, মোবাইল আছে ফ্যান ট্যান খুলি যাবো যেন টান হরে আসছে। মোবাইল টিপবি অসুবিধা নাই, অন্তত পক্ষে খেলা তোরা খেল, সমস্যা নাই, খেলা যখন তোর করে না খেলতে পারে এটা অবশ্য মাথায় রাখবি।
কাকা আপনি খুব পরামর্শমূলক একটা কথা কইছেন, আমরা হয়তো ছোট মানুষ বড় কথাগুলো বিয়াদব হয়ে যাবো, কথা একবার কইতাম বুঝছেন নি?
কথা
আপনি সুদ খানা কমা লাগিন কেন?
আর বহুত সুদের কথা কি আইলো, এটা সুদের কথা কোন কারণে আইলো, এটা বুঝাই এর একটা জ্ঞানমূলক ভিডিও দিয়ে তোর বাবার সুদের কথা কোন কারণে কইলি।
আসলে আমরা প্রপারলি যে অ্যাক্টিংটা এটা করতে পারি না, কারণ এখানে সাউন্ডে অনেক লো, বুঝছেন? এটা হয়তো আপনারা বুঝতে পারছেন, সাউন্ডের সমস্যা থাকার কারণে আমরা আমাদের কথাগুলো ক্লিয়ারলি আপনাদের দ্বারা পৌঁছাতে পারি নাই। আর এখানে আমরা কথা বাড়াইতে চাইতেছি না, কারণ এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসছেন, ওনারা কথা বলবে, ওনারা আগেও কথা বলছেন, আমরা আসলে আর কথা বলতে চাইতেছি না আর কি। এখানে আমাদের অনেক মা এবং বোনরা আসছেন, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে এত রাত পর্যন্ত আপনারা আমাদেরকে দেখার জন্য আসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমাদের ডাইনে অনেক মেয়ে আছে এবং বামে বামে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আছেন না আপনারা ভালো আছেন না? আই কিন্তু সামনের বছর কিন্তু চেয়ারম্যানের দাঁড়ামো, কি কইছি বুঝছেন না?
মার্কা রাতা মোরগ,
আমার মার্কা হ্যাঁ ওই আর আর বাতিজে কথা কর কইছে, কই বাতিজে কই?
মার্কা রাতা রাতা মোরগ দিয়ে কুকুরুত কয়,
হ্যাঁ এই মার্কা হইলো রাতা মরক, কুকুরুত নয়, এনে কানের নিচে দিয়ে লাগাই মধু।
রাতা মোরগ মানিয়ে তো কুকুরুত,
রাতা মরকের ডাক দে কুকুরুত কই, কিন্তু আমার মার্কা কুকুরুত, আমার মার্কা কি?
কুকুরুত।
রাতা মরক, রাতা মরক। একটা স্লোগান দাও সেলিম ভাইয়ের মার্কা।
সেলিম ভাইয়ের মার্কা, সেলিম ভাইয়ের মার্কা। বে আই কে দিছি, আই কে দিছি।
এটা নিশ্চয় আমার পিছনে অনেক বড় একটা ষড়যন্ত্র, এটা নিয়ে আমি অবসরে বসবো, এটা নিয়ে আমি অবসরে বসবো।
হ্যাঁ হুম
কেন এরা আমার কুকুরুত বললো এখন, কেন বললো এরা? তুই শিখিয়ে দিছস অবশ্যই।
আনে জিজ্ঞাসা একটা লোক আন্দ্রে ভোট দিব নি,
আপনারা আরে ভোট দিবেন না? <laughs> দিব, কথা গিয়ে কওনিস।
টিয়া কত করে দিছেন কাকা?
টেয়া বলতে প্রথমে এক হাজার করে দিছি, পরে আবার পাঁচশো টাকা বাই দিছি, হইলে বুদ্ধি রং এখান হইস বেলায়। হ্যাঁ না জালভোট মারিব না পাগল।
এখন খাইতো না কাকা, অঙ্কা এখন খাইতো না, বলি যান বলি যান।
খাইবো খাইবো, খাইতো না না খাইবো, অসুবিধা নাই।
আয়ো
তো যাই হোক, এখানে আমি খেয়াল করে দেখলাম অনেক মা বোনেরা এসেছেন। আপনাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি অতি নগণ্য এবং অতি সাধারণ একজন মানুষ, তারপরও আমাকে দেখার জন্য আপনারা ভালোবাসার মানুষ যারা এসেছেন সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। হয়তোবা আমি আপনাদেরকে ওই সময়টা বা আপনাদের যে ভালোবাসাটা ওটার হয়তোবা ওটার বিনিময়ে যতটুকু আপনাদেরকে দেওয়া দরকার আমি হয়তো
আশরাফ ভাই কাজী কাকা কিছু কথা শেষ দিয়ে লাগবে, তুই বিদায় লয়, বিদায় লয়।
যাই হোক, আমার যদি কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে সময় দেওয়ার, কিছুক্ষণ বিনোদন বিনোদন দেওয়ার। হ্যাঁ খুব হ্যাঁ খুব রিসেন্টলি আমার একটা নাটক আসবে, কিপটা ফ্যামিলি এপিসোড ফোর। এখানে যারা যারা এসেছেন আশা করি আপনারা অনেকে অবগত আছেন ওটার। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। হয়তো বা আগামী পনেরো তারিখ আবারও আপনাদের বারোইহাট এরিয়াতে আমাকে আসতে হবে, ভালোবাসার মানুষের টানে, ভালোবাসার টানে। আমি আমি যদি আগামী পনেরো তারিখ যদি আপনাদের আগামী পনেরো তারিখ যদি আপনাদের বারোইহাটে আসি তাহলে ইনশাল্লাহ ওখানেও আপনাদের সাথে দেখা হবে। আমি আপনাদের ভালোবাসার টানে হয়তোবা ওখানেও আসতে হবে। ওখানকার এই ম্যানেজমেন্টের দায়িত্বে যারা ছিল আমাকে বলেছিল, আমি এখনো শিওর দিই নাই, হয়তো পনেরো তারিখে ওখানে আসবো। কোথায় আসবো, কতক্ষণে আসবো বিস্তারিত আমি আমার আইডিতে বলে দিব। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার কিপটা ফ্যামিলি এপিসোড ফোর যেটা আসতেছে, এই নতুন নাটক, আশা করছি ওটা দর্শকদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই অবশ্যই নাটকটা দেখবেন। দেখার পরে আপনারা একটা মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন যে নাটকটা কেমন ছিল বা ইন ফিউচার আমি কি এই টাইপের কাজগুলো আর করবো কিনা। কারণ নাটকে যেহেতু আমি এই প্রথমবার, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অথবা দেখা গেছে যে আমার যে অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষ, তাদের কাছে কোনো কারণে ভালো নাও লাগতে পারে। তো রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে সেটা বলবেন। কিপটা ফ্যামিলি এপিসোড ফোর এটা লিখলে আসবে, অথবা গোল্লা স্যুট ইউটিউব চ্যানেল এটা লিখলেও আসবে। এখনো আপলোড হয় না, আপলোড হলে ওটা নিয়েও আমি আমার আইডিতে একটা ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমিও বিদায় নিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত রাত্রে আসি আমাদের সাথে দেখা করার জন্য। ঠিক আছে এ আশরাফ ভাই, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের আবু তালেব মাসুদ ভাই বলছে আগামী পনেরো তারিখে আবার বারুইহাট আসবে, দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
স্টেজে যারা আছে এবার নেমে যেতে পারেন, কারণ আমাদের অতিথিও নেমে যাবে। স্টেজে যারা আছেন শেষ মুহূর্তে যেন স্টেজের যেন কোনো ক্ষতি না হয়। ওকে, আমরা আমাদের বলাকা পুকুর শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আবু তালেব সেলিম ওরফে কুকুরুক সেলিম ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই অজ পাড়াগাঁয়ে অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলে মাসুদ ভাই যে আমাদের কাছে মাঝে এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন এবং বিনোদন দেওয়ার চেষ্টা করেছেন, এজন্য আমি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং শহীদ জিয়া স্মৃতি সংসদ বলাকা পুকুরের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার দর্শক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যথেষ্ট আন্তরিকতার সাথে ধৈর্যের সাথে অনুষ্ঠান উপভোগ করেছেন, এই জন্য আমি আয়োজক কমিটির পক্ষ থেকে সকল দর্শক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। এই আর ঠেলাঠেলির দরকার নেই, ধৈর্য ধরে অনুষ্ঠান দেখেছে, এজন্য সবাইকে আমি আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আপনারা অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত, পুরস্কার বিতরণ অনুষ্ঠান পর্যন্ত ধৈর্য সহকারে থাকার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আপনারা অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করবেন এবং আমাদের অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা যে ধৈর্য এবং ধৈর্য ধরেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য সকল দর্শকদের প্রতি আবারও মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সালমান, গাড়ি কোথায়? আচ্ছা, ও আমাদের স্বেচ্ছাসেবক যে টিম আছে, আমাদের গাড়িটাকে যেন রাস্তা পর্যন্ত সুন্দরভাবে পৌঁছায় দেয়, আমাদের অতিথিরা যেন সুন্দরভাবে পৌঁছতে পারে।
আমি আমার সকল স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যে মেহমান মাসুদ ভাই, ওনাকে যেমন সম্মান দিয়ে আমরা এখানে এনেছি, তেমন সম্মান দিয়ে আমরা ওনাকে এখান থেকে বিদায় জানাবো। কোন রকমের বিভ্রান্ত যেন না হয়। আমি আমার সকল স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্যে বলতে চাই বলতে চাই আমাদের সকল স্বেচ্ছাসেবী যারা আছে সবাই লাইন ক্লিয়ার করো, আর সবাই স্টেজের সামনে চলে আসো, স্টেজের সামনে।
আমি দর্শকদেরকে, আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে মাঠে, সকল দর্শকদেরকে।